আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার বড়ুয়ারহাট এলাকায়। তো এখানে হাফিজুর ভাই একজন নার্সারির ব্যবসায়ী, চারা ব্যবসায়ী। তিনি কিন্তু অত্র এলাকার গাইবান্ধা জেলার ডিলার আরিফ সিড অ্যান্ড কৃষি বিতান থেকে কিন্তু উনি এই ঢেঁড়সের জাতটি কিন্তু সংগ্রহ করেছিলেন। তো মাশাআল্লাহ, আমি যেটা দেখলাম, তো অলরেডি গাছের বয়স কিন্তু খুবই কম। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু গাছের কুড়ি চলে আসছে, কুড়ি চলে আসছে। আর গাছের মানে গ্রোথ এতটাই, আর গাছগুলো সুস্থ সবল এবং মোটা। দেখতেই পাচ্ছেন একটা গাছের যদি সম্পূর্ণ চিত্র দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না। তো উনি যাই হোক, ওনার সঙ্গে আমি সাক্ষাৎ করে আসছি। যাই হোক, উনি ওই দিকের কাজে একটু ব্যস্ত, যার কারণে উনি আসতে পারলেন না, আমি আসলাম। এই জাতটার নাম হচ্ছে রূপক, কোম্পানি প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড, জাত রূপক। আপনারা নামটা খেয়াল রাখবেন এবং আপনারা দেখতে পারবেন এই ভিডিওর এই জমির আপডেট কিন্তু আমি নিয়মিত দিতে থাকব। আপনারা আমার চ্যানেলের সঙ্গে সবসময়ই আপনারা থাকবেন, এটাই আশা করি। তাহলে আমাদের এই ধরনের ভিডিওগুলো আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন এখানে অনেকখানি জমিতে কিন্তু ঢেঁড়সটা লাগানো আছে, প্রায় 15% জমির মতো হবে। দেখতেই পাচ্ছেন। তো ওকে, আসসালামু আলাইকুম।